হ্যালো বিয়াস, হ্যালো গাইস, আমি আমার ইউটিউব চ্যানেল দিয়া এই প্রথম ইনকাম দিয়া একটা টাট্টি বানাইছি। তো পরবর্তীতে আরো বেশি ইনকাম দিয়া আমি আমার একটা হাক্কা করা লেট্রিন বানাইয়াম, তো সাথে একটা এসিও লাগাইয়াম, যাতে একটু শান্তি মতনে আগাটা সাতটারি সুন্দর একটা টাট্টি বানাইছি আমি।
কেলার এইটা এইটা কি তোরে আমার লেফটিনের সামনে কারোয়া? হ্যাঁ, এরা লাগে একটু আগেও শান্তি নাই।
তো দর্শক, আপনাদের সাথে অনেক কথা কইছি, ভালো থাকবেন। সামথিং is wrong, আমার পিছে একটা ছাগল ঢুকিয়ে গেছে গা। আচ্ছা পরে কত কেমন আপনারা ভালো থাকুন, যে লাইভ পরে করবাম নে।
কি রে বাইস্তা, তুই আমার টাটকির সামনে তুই কি তোর? হ্যাঁ,
কাকু আমি তো ইউটিউবার, আমি তো ভিডিও বানাইতেছি, এর লাগে কন্টেন্ট বানাইতেছি।
ইউটিউব ভিডিও, তুই কি টক টক ভিডিও বানাস?
কাকু টক টক না, আমরা টিকটক ভিডিও বানাই, আমরা তো ইউটিউবার, মাঝে সাথে টিকটক করি আর কি। আপনি তো বুঝবেন না, আপনি বুড়া মানুষ। আচ্ছা থাকুন, আসসালামু আলাইকুম, দেওয়া হইব না পরে।
কি জামানা আইলো, হ্যাঁ, পুলা ফাইনে মোবাইল ফাইয়া এখন কি যে করে। আমরা একর বয়স থাকতে কত খেলাধুলা করছি, এখন আমার টাটকিটার বুলো আয়া টক টক ভিডিও বানায়। হ্যাঁ,
তো গাইস, আগে কাকু আইছিল বালা মতনে লাইভটা কথা আছি না, এখন আইছি নির্জন সুন্দর একটা জায়গা, বেল গাছ তোলা। তো আপনারা দৌড় বাইন যাতে বেল আমার মাথাত না হরে, বেল যদি মাথা ধরে হরে তো আমি অসুস্থ হয়ে পাম, পরে আপনারা ভালো মতনে কন্টেন্ট দিতে পারতাম না। তো নির্জন একটা বাতাসে আইছি আমি, বুঝছেন? আপনারা দৌড় বাইন আর আপনারা যাতে ভালো মতনে কন্টেন্ট দিতে পারি। তো দর্শক অনেক কথা কইছি, তো আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে আপনাদেরকে তো আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি রিপ্লাই দেবো। রে এটা গেলা, এটা কোন দাইছে? ওমা গাছের ভিতরে এটা গেলা। দূর বেটা, তুই নাকি তোর যে নয় যে নয় ভিডিও করে শান্তি হয় না, হেন গেছে হেন কাকু আসিল, আবার এনো তুই, আমি কি ভিডিও করে শান্তি হইতাম না? দিনে ধরা গাছের উপরে উঠে বই রয়েছস, গাছের নাম ধরা হচ্ছিলাম একবারে, কলজের ভিতরে হানি নাই, গাছের তার উড়ে গেছে একবারে।
আচ্ছা ভাই, আমি অন্য নামতাছি, আপনি তাকবেন, আমি আইতাছি।
নাম বেটা।
তুই কইছ
না ভাই, আমি ঠিক আছি।
তোর লাগে লাইভ করে খান দেয় না। গাইস পরে কথা কম না। তুমি কি তোর গাছের মধ্যে?
ভাই, ওই আমি গাছ উঠতে আসছিলাম, আমি এই বাইরে যেতাম চাই, বাইরে।
এটা ভাইরাস না, ভাইরাস না, এটা ভাইরাল। তুই বাইরে হইতে গেলে তুই গাছ উঠলে কি বাইরে লইতে পারবে? বাইরে লইলে তো আমার সাথে তাহলে লাগবো, আমার সাথে যোগাযোগ করবে।
আমি তো ভাই আগে জানি না, তাহলে আপনার সাথে মনে হয় আমি আছি থাকবাম।
আমার সাথে থাকলে তুই বাইরে লইতে পারবে।
আচ্ছা ভাই, ওই প্রাকৃতিক আপনার আব্বারে আপনার খুঁজতেছে মনে হয়।
কোনো
ধরেন না যে আমি আপনার সাথে আছি, ভয় নাই।
আব্বা আমার মারবো, আব্বা আমার মারবো।
মাত্র না, আমার সাথে কোনো সমস্যা নাই, ভয় নাই। আওয়ান সামনে যাই, ভিডিও বানাই খাম, বাইরে চল।
কোনে যাবে? আই যাই ভিডিও বানাবি, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
এই
কি একটা জামানা আইছে, কি একটা যুগ আইছে, চিন্তা করছো? আমার দীর্ঘাধর গরুটা বেচছে, হ্যাঁ একটা মোবাইল কিনছে, মোবাইল কিনে ভাইরাস না কিতা এগুলা ওর লাগে যা করতেছে আমারে ধ্বংস বানিয়ে ছাড়িয়ে দিছে। কি এক জামানা তাই বললাম টক টক না কি কইরে বলি, এটা বলি বাইরালে হ্যাঁ। ফুলারে আজকে হাইলে ডাইল করতে করতে ফুলার আজকে বস্তা বানাই আমি দৈরাজ্য। ফুলার কই আছে খালি আমি খুঁজতাছি, খালি একবার ফাইলে হইছে। ফুলার যে কয়দিন লাগে আর আমার যে কয়দিন সময় লাগে আর কি।
ওর মাথা নষ্ট।
তো বন্ধুরা, আমার বন্ধু আইছে ইউটিউবে ভাইরাল হইতো, সবাই আমার বন্ধুর লাগে দৌড় বাইন, বুঝছেন? এ আমার মতো ভাইরাল হইতে চায়, বুঝছেন? অন্যতে ভাইরাল হইবে, বুঝছস?
রে গরুটা বেচছে যে মোবাইলটা কিনছস, এটি কি তোর দর্শক ভাইদেরকে কইছস?
হ্যাঁ ঠিক হইছে, ঠিক হইছে। আব্বা গরুটা বেচে আমি মোবাইলটা কিনছি।
ये भगवान क्या जुल्म है, सारा काम करूं मैं खाए वो।
আব্বা আপনি ন?
গোলামের ফুত, তুই আমার শেষ সম্বল, আমার একটা গরু আছিস, এই গরুটা বেচছে তুই মোবাইল কিনছস। টক টক না কি কয় এগুলা করার লাগে, ভাইরাস হওয়ার লাগে। তুই তো খেতে কাজ কাম করস না, কাজ কাম তো করি আমি, দিনের রাত বানাই, রাতের দিন বানাই, যত কষ্ট পরিশ্রম করা লাগে আমার উপর দিয়ে জ্বর জাপটা যা আছে সব আমার উপর দিয়ে যায়। আর তুমি গুনগুনায় গান গাও আর টেলিং টেলিং করে নাচছে নাচছে টক টক ভিডিও বানাও। তোমার আজকে আমি এটা দিয়া মাথাটা ডাইল কইরা বস্তা বানায়া পালায়।